দিন পরে মন চাইলো তোমাদের সাথে রাত্রের খাবারটা শেয়ার করি বন্ধুরা, তাই চলে আসলাম। দেখো এখানে হচ্ছে আছে পাঁচমিশালি তরকারি, বরমশাই করেছিল দুপুরে। আর হচ্ছে এই যে রাত্রেবেলা করেছি ডাল, আমি একদম পুরো ভেজ ডাল, মানে এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে। এই দেখো মটরশুঁটি মুটি গাজর মাজর দিয়ে আমি করেছি যে ডালটা। আর হচ্ছে এটা বেগুন ভাজা আর আলু ভাজা একটু হালকা হালকা পুড়ে গেছে। আর এই যে নিয়ে নিয়েছি সরষা, টমেটো আর একটা গাজর কেটে নিয়ে নিয়েছি। আর স্পেশাল হচ্ছে এটা, বরমশাই বলছে যে আমি দুপুরবেলা ঠিক মতন খেতে পারিনি, আর আজকে সোমবার, তোমরা সবাই যেন নিরামিষ খাই, এর জন্য বরমশাই খুব মন খারাপ করছিল, তাই আমি এটা স্পেশালভাবে করে দিয়েছি। টমেটো ভাজা করে দিয়েছি একদম পুরো শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। বরমশাই এখানে নিয়ে বসে পড়েছে, মাখাচ্ছে, আর এদিকে ভিডিও দেখছে, এদিকে ছেলে খাওয়া খাই শুরু করে দিয়েছে। আর এইদিকে হচ্ছে এই যে বসে আছে আমার ছোট কন্যা, মানে ছোট রাজপুত্র খাচ্ছে এখন, সেই হচ্ছে তাই বলছে, তোমরা কেউ বুঝতে পারছো কিনা জানি না, ও যাই হোক সেই বলছে। আর চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা সবাই রাতবেলা খাওয়া দাওয়া করে নিও। রান্নাগুলো কার কোনটা পছন্দ অবশ্যই জানিও। তো চলো টাটা।